হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো রয়েছো। তো চলো আজকে আমি আবার চলে এসেছি নতুন নতুন টপিকের উপরে নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, আমি চিঙ্কি মাসিকে নিয়ে এসেছি। চিঙ্কি মাসিকে কি ছাড়া যায় বলো? ও পুরাই একদম পাগলা আছে, তো ওকে কি ছাড়া যায়? এবার বলবে ওকে কেন পাগলা বললে, পাগলের মতন কথাবার্তা বললে তাকে পাগলা বলবো না তো কি বলবো বলো তো? অ্যাকচুয়ালি জানো তো, তোমাদের সাথে আমার অনেক কিছু কথা বলো, অভিজ্ঞতা বলো শেয়ার করার আছে। তার আগে তোমাদেরকে কতগুলো কথা জিজ্ঞাসা করি, প্লিজ আমাকে তোমরা একটু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তোমরা মানে আমি যে শর্টস ভিডিওগুলো করি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই লং ভিডিওগুলোও কেমন লাগে প্রত্যেকটাই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আশা করি তোমরা একদম কমেন্ট করে জানাবে। তো চলো এবার এই কমেন্ট টমেন্ট ছেড়ে মূল ভিডিওতে ঢুকে পড়ি, যে বিষয়টি নিয়ে তোমাদের সাথে কথা বলতে এসছি আর কি। চিঙ্কি মাসিকে আমি কেন পাগল বলছি, কেন এরকম ধরনের এত বড় কথা বলতে গেলাম বা কেন এই সমস্ত কথা বলছি, তার আগে একটা কথা বলি। মানুষ কখন খিচখিচ করে জানো? ক্যাঁ ক্যাঁ খিচখিচ বা কাউরির একটা শব্দে বা কাউরির একটা পিনে কখন একদম রেগে যায়, উম কখন এই ধরনের সিচুয়েশন হয় বলো তো? আমি মানে এই সিচুয়েশনটা সেই সময় হয় যখন কেউ মন থেকে কোনো জিনিস চাইছে যে আমার মনোমতন এই জিনিসটা হোক, ঠিক আছে, সেই মনোমতন যদি জিনিসটা মানুষ না পায় সেই সময়ই কিন্তু মানুষ ক্যাঁ ক্যাঁ খিচ খিচ চবর চবর এই কাজগুলো করে। তখন কেউ যদি তাকে জাস্ট একটা পিন করে না, অমনি সে দাও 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 করে চলে উঠবে, কারণ ও তো নিজেই জ্বলছে, তো ও আলটিমেটলি জ্বলতেই থাকবে। সেটাই হয়েছে ব্যাপার। এতদিনে তোমরা বুঝতেই পেরেছো যে আমাদের চিঙ্কি মাসির যা তেবর ছিল সেই তেবর কিন্তু কমে গেছে। কেন কমে গেছে সেটা সবার ফার্স্ট একটা কোশ্চেন। তার একটা উত্তর হচ্ছে যে যখন সে তার মেয়েকে যেভাবে, আমার কাছে এখন সেই ভিডিওটা নেই, সেই ভিডিওর লিঙ্ক যদি কারোর কাছে থাকে আমাকে একটু শেয়ার করতে পারো কমেন্ট বক্সে, যে যেভাবে লাস্ট ভিডিওতে যেভাবে চিঙ্কি মাসি মেয়েকে বার করে নিয়ে এসেছিল না তার শ্বশুর ঘর থেকে, সত্যি না জামাইয়ের সাথে কোনো কথা, যদি দুদিনের জন্যই বেড়াতে আসে তাহলে জামাইকেও আসছি এসো এরকম কোনো কথা নেই, না জামাইয়ের সাথে কোনো কথা, না তার ব্যয় ব্যানের সাথে কোনো কথা, কোনো কিছু নাই। এলো গট গট করে মেয়ের জামা প্যান্ট গোছালো, চলে নিয়ে চলে এলো মেয়েকে। এই তেবর দেখিয়ে কেউ কোনোদিন শ্বশুর ঘর করতে পারে? কোনো দিন করতে পেরেছে কেউ? না।
পরের বাড়িতে মেয়ে দিয়েছো, তোমাকে তো একটু মাথা নত করতেই হবে। তুমি যদি ভাবো, দাঁড়াও তোমাদেরকে একটা কথা বলে দিই, আমাদের এদিকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমরা হয়তো সেই সাউন্ডটা পাচ্ছ, আমি জানলার ধারে বসেই তো ভিডিওটা করি, যে কারণে তোমরা হয়তো সাউন্ডটা খুব বেশি ক্যাপচার হয়ে যাবে তোমাদের কাছে, তো একটু অ্যাডজাস্ট করে নিও। চলো আবার ভিডিওতে ঢুকে পড়ি। তো যা তেবর ছিল তোমার মাসি, সেই তেবর দেখিয়ে তুমি মেয়েকে নিয়ে চলে এলে। তাহলে এখানে তুমি মেয়েকে কি শিক্ষা দিলে? যে স্বামীর কাছে মাথা নত করা যাবে না, এই শিক্ষাটা দিলে। আর এই শিক্ষাটা দিয়ে তুমি ভাবছো তোমার মেয়েকে তুমি শ্বশুর ঘর পাঠালে তোমার মেয়ে শ্বশুর ঘর করতে পারবে না? প্রথমে এই শিক্ষাটা দাও, মানিয়ে গুছিয়ে চলার শিক্ষাটা দাও। তুমি তোমার মেয়েকে মানিয়ে গুছিয়ে চলার শিক্ষাই তো দাওনি, পুরাই ঝোটা শিক্ষাই দাওনি মেয়েকে। তাহলে মেয়েকে তোমরা কিভাবে বলতে পারো যে সে শ্বশুর ঘর করতে পারবে? এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, তুমি তোমার জামাই, জামাই হাজার খারাপ হোক, যাই হোক না কেন, যাই হোক না কেন, সে তো খুনি ডাকাত নয়। আর ইনফ্যাক্ট এই নয় যে সে অন্য কোনো মেয়ের সাথে রিলেটেড আছে, সেটা নয়, কিন্তু সে সময় সে বলেছিল হ্যাঁ তার অ্যাবসেন্টে সে অন্য কোনো জায়গায় রিলেশন তৈরি করে ফেলেছে, তার টাইম লাগবে, একটা জায়গা থেকে ব্রেক হয়ে আসতে তো টাইম লাগে, তো সেই টাইমটা তো দেওয়া উচিত ছিল। বাট না, তোমার মেয়ে প্রথম প্রথম খুব সমজদারে দেখালো, হ্যাঁ টাইম দিচ্ছি, এ করছি ও করছি। এটা যদি তোমার মেয়ের সাথে হতো তাহলে তোমার মেয়েকে তুমি কি উত্তর দিতে বলো? সে জায়গায় তোমার জামাই যদি বলতো দেখো তোমার মেয়ে আমার অ্যাবসেন্টে অন্য কারোর সাথে রিলেশনে চলে গেছে, তাহলে তোমার জামাই নিশ্চয়ই তাকে টাইম দিত যে সেখান থেকে ব্রেক হয়ে আসার জন্য, তাই নয় কি? সবটাই হচ্ছে মানুষের বুদ্ধিমত্তার পরিচয়। এখানে তুমি তোমার বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছো, মেয়েকে ওইভাবে জামাইয়ের সাথে একটা যে কি বলবো শোভন বা একটা যে জামাইয়ের সাথে ব্যবহারের যে একটা ব্যাপার থাকে, সেই ব্যবহার, মিষ্টি ব্যবহার তো দেখলামই না। হাজার রাগ হলেও জামাইয়ের হাতে মেয়েকে তুলে দিয়েছো। যদি তোমার মন না থাকতো তাহলে প্রথমত তোমাকে মেয়ে তুলতে হতো না। যখন তুমি মেয়ে তুলে দিয়েছো, তোমার মেয়ে যখন তাকে ছাড়া থাকতে পারবে না, তখন যার হাতে তুমি তুলে দিয়েছো অন্ততপক্ষে তার সাথে সম্পর্ক রাখাটা, সবার আগে ভালো সম্পর্ক রাখাটা দরকার।
কারণ ভালো সম্পর্ক যদি তুমি রাখতে না পারো সেই মেয়েটার সাথে, বা ভালো সম্পর্ক যদি সরি ভালো সম্পর্ক যদি তুমি তোমার জামাইয়ের সাথে রাখতে না পারো, তাহলে তুমি বলো তো তোমার মেয়ে কোন সোর্সে বা কিভাবে কোন দিক থেকে সে ভালো করে শ্বশুর ঘর করতে পারবে? তোমার কাছ থেকে যদি তোমার জামাই মুখ ঝামটা শোনে বা কন্ট্রোভার্সি কোনো কথা শোনে, তাহলে জামাইয়ের মান সম্মান হানি টাইপের কোনো কথা শোনে, তাহলে সে জামাই কিভাবে? আজ সবটাই সোশ্যাল মিডিয়া বলে তোমরা এরকম করতে পারছো, বাট এটা যদি সোশ্যাল মিডিয়া না হয়ে আরো অনেক তো ফ্যামিলি রয়েছে যেগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যেই আসে না, তাহলে সেই দিক থেকে বলো যে তোমরা কিভাবে সেটা করতে। নিজের জামাইয়ের মান সম্মান রাখার তো তোমার হাতের দায়িত্ব ছিল, যার হাতে মেয়েকে তুলে দিয়েছো। তুমি যদি জামাইয়ের মান সম্মান ঠিক করে না রাখতে পারো, তাহলে কি করে তোমার মেয়ে সেখানে শ্বশুর ঘর করে বলো তো? এটা তো তোমার কাছে আমার বড় কোশ্চেন। তুমি তো অনেক অভিজ্ঞ, তুমি ভালো, তোমার নামে পি নামের মানুষগুলোর নাকি বদনাম হয়, তো তোমার জামাইয়েরও তো পি নাম, তাহলে তোমার জামাইয়ের তো একই রকম ব্যাপার হচ্ছে, তাই নয় কি? এরপরে তোমাদেরকে একটা কথা খুব ভালো করে নোটিস করবে। ওখান থেকে তো তেবর দেখিয়ে নিয়ে চলে এলো। নিয়ে চলে আসার পর মজাতে আছে, মস্তিতে আছে, একদম ফুল টু এনজয়। কারণ ও জানে যে এই জামাইয়ের সাথে যদি না হয় অন্য আছে তো আমার হাতে, তাদের সাথে দেখে নেবো। যখন এক এক করে সব কটা কেটে গেল, জামাই বলছে এখন আর আমি নিতে চাই না, যা ঝামেলা থেকে বেরিয়ে এসি সেই ঝামেলা আমি আর নিতে চাই না, অনেক হয়েছে, অনেক হয়েছে। প্রথম দিন বলল জামাই আমাদের নাম্বার ব্লক করে রেখেছে, তোমরাই ব্যবস্থা করো, তোমরাই তাদেরকে বলো যেন ফোন করার জন্য। তো জামাই যখন ভিডিও মারফত বলে দিল অনেক হয়েছে বাবা, আমি আর ফেরত নিতে চাই না কোনো ঝামেলা, চারিদিকে অনেক ঝড়ের আভাস পাচ্ছি, ঝড় আসছে, বৃষ্টি আসছে, এমনিতে আমাদের প্রাকৃতিক দুর্যোগ চলছে অবশ্য, তো যাই হোক না কেন এটা তো প্রাকৃতিক দুর্যোগ, আর ওখানে তার জামাইয়ের কিন্তু জীবনের দুর্যোগ চলছে আর কি, চারদিকে ঝড়ের আভাস পাচ্ছে। সেখান থেকে সে বলেছিল যে আমি আর কোনো ঝড় বৃষ্টি কিছুই চাই না, আমি শান্তি চাই, আমি আর কোনোভাবে কোনো প্রবলেম নিতে চাই না। এটা সে কিন্তু খুব পরিষ্কারভাবে আমাদেরকে কিন্তু জানিয়ে দিয়েছে। যখন মাসি এটা জানতে পারলো যে তার জামাই আর ফেরত নিতে চায় না, মেয়ের মাথা নিচু হবে, মেয়ের মাথা নিচু হবে, মনোমতন ব্যাপারটা হয়নি, মেয়ের মাথা নিচু হয়ে যাচ্ছে, আমার মাথা নিচু হয়ে যাচ্ছে।
হুম, এর একটা শাস্তির দরকার রয়েছে। সেই জন্য কেউ যদি লাইভে এসে তাকে যদি কিছু জিজ্ঞাসা করছে বা সত্যিটা দেখ, সত্যি কথাটা বলছে যে তোমার জামাই আর তোমার মেয়েকে নেব না বলেছে, তখন হয়ে গেছে মাথাটা গরম। কিন্তু মাসি তুমি বলো, তোমার মেয়েকে ঠিক কি কারণে নেওয়া যেতে পারে বলো তো? সে কি সেই ব্যবহারগুলো করেছে না তুমি তোমার মেয়েকে সেই শিক্ষা দিয়েছো? হ্যাঁ, এবার বলবে তোমরা মেয়ের মা হলে বুঝতে। মেয়ের মা হওয়ার দরকার নেই, একটা তো মেয়ে, সেই দিক থেকে বলছি। তোমার জামাইয়ের হাতে যতদিন তাদের সংসার ছিল মেয়ে জামাইয়ের, তখন তুমি ধরাকে সরা জ্ঞান করেছো। ভুলটা তোমার, নিজের ভুলটা দেখতে শেখো। ভুলটা তোমার ছিল, অন্য কাউরির নয়। কেউ কিন্তু ধরাকে সরা জ্ঞান করেনি, তুমিই করেছো ধরাকে সরা জ্ঞান। আর তুমি কিন্তু নেত্য করে বেরিয়েছো, বুঝেছো? নেত্যটা তুমি করে বেরিয়েছো। ওখানে কিন্তু তোমার জামাই ঘর থেকে মেয়েকে আনার দায়িত্ব কিন্তু তোমার ছিল, অন্য কেউ কিন্তু আনেনি। ভুল তুমি করেছো, তোমার ভুলটা তোমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলে খুবই কষ্ট লাগে বলো। মেয়ে যখন দিয়েছিলে তোমাকে সেটা মাথায় রেখেই দিতে হতো যে আমার মেয়েকে ছাড়া বাঁচতে পারবে না, কিছু হবে না। মেয়ে যখন একেই চায় মেয়ের ভালোর জন্য, আমি মেয়েকে সেই বুদ্ধিগুলোই দেবো যে বুদ্ধিগুলো দিলে একসাথে জামাই মেয়ে থাকতে পারে। কখনো দেখেছো মা যদি শাশুড়ি মা যদি জামাই মেয়ের জন্য ভালো বুদ্ধি দেয়, সেই সংসারে অশান্তি লাগতে কখনো দেখেছো? কখনোই হয় না। কিন্তু তোমার শাশুড়ি মা তো সেটা করেনি। মেয়ের জীবন পাল্টাবে। এবার মায়ের বক্তব্য হচ্ছে, প্রথমত ছিল আরেকজনের হাতে দেওয়া, সে পাদলি কলি দিয়ে চলে গেল। তারপরে ছিল যে জামাইয়ের হাতে তুলে দেওয়া, সে জামাইও দরজা বন্ধ করে দিল। এবার বলছে মেয়ের জীবন চেঞ্জ করে দেবো, মেয়ের জীবন চেঞ্জ করে দেবো। আলট্রা প্রো করে দেবে নাকি মেয়ের জীবনটা? একদম আলট্রা প্রো। আগে তুমি জানো যে তোমার মেয়ে চাইটা কি, তুমি কি চাও সেটা তোমার মেয়ের জীবনে আরোপ করতে যেও না। তোমার মেয়ে কি চায় সেটা জানো বা সেটা বোঝার চেষ্টা করো, দিয়ে সেই মতন সেই কাজটা করার চেষ্টা করো। তোমার মেয়ে কি চায় বুঝেছ? তোমার মেয়ে কি চায় সেটা যদি তুমি বুঝতে না পারো, তাহলে মেয়ের জীবন বদলে দেবো এই রকম বাক্যটাও তুমি দিও না। মেয়ে কি চায়, কোনটা পেলে সে জীবনে ভালো থাকতে পারবে, খুশিতে থাকতে পারবে, আনন্দে থাকতে পারবে, সেই জিনিসটা বোঝার চেষ্টা করো, সেটা দেওয়ার চেষ্টা করো তোমার মেয়েকে।
সেটা যদি দিতে না পারো, আমার তো মনে হয় যে তোমাদের মানে অনেক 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 বড় ভুল হচ্ছে যে তোমরা তোমার মেয়েদের মেয়েকে ভুল পথে চালিত করছো, প্রচন্ড ভুল পথে চালিত করছো। এরকম ভুল পথে চালিত না করে তোমার মেয়ে যেটা চায় সুস্থ মস্তিষ্কে সেটা করার চেষ্টা করো, না হলে মেয়েটাকে রোবট তৈরি করে দিচ্ছ, একদম ফুল ফর্মের রোবট তৈরি করে দিচ্ছ। এই যে পিসির মেয়ে, মাসির মেয়ে যারা এখনো টাইম দিচ্ছে না তোমার মেয়েকে, তাদের যখন বিয়ে হয়ে যাবে না, মেয়েটা আরো হতাশাগ্রস্ত হবে। সুতরাং সেটা হওয়ার আগে মেয়েটা কি চায় সেটা জেনে সেই মতন কাজে এগো, আর সেই কাজটা যেন পার্মানেন্ট হয়। সেখানে কিন্তু কোনো রকম যতই ঝড়ঝাপটা আসুক, কোনো রকম ভাবে তুমি আবার আগড়া দিতে যেও না, মানে পা বাড়িয়ে তুমি আবার ঝামেলা করতে যেও না, বুঝেছো? আগে নিজের মেয়ে কি চায় সেটাই যদি না জানলে করবেটা কি? এইভাবে মেয়ের জীবন বদলানো যায় নাকি? আর এটা করে কি কোনোদিন কেউ কখনো জীবন বদলাতে পেরেছে? কখনোই পারেনি। হ্যাঁ, এ আবার চলে এসে কোথাকার বড়, নিজেকে মনে করে বড় আমি কিছু। এত বড় কিছু হয়ে যাওনি বা এতটাও কিছু না। মেয়ের জীবন পরিবর্তন করবে, মেয়ের জীবন পরিবর্তন করার অধিকার মায়ের আছে, কিন্তু জানতে হবে তো আগে মেয়ে কি চায়, সে কি, তার প্রয়োজনটা কি, তার আশাটা কি, তার আকাঙ্ক্ষাটা কি, সে কিসে তৃপ্তি লাভ করে, সে কিসে শান্তি পায়, সেটা বোঝানোর চেষ্টা করুন। আর আপনি যে বললেন তোমাদের কাকু চলে গেলে আমাদের আর রান্না বান্না থাকে না, এই তো আপনার মেয়ে বলতো যে ওই বাড়িতে আমাকে সেইভাবে খেতে দিত না, এ করতো না, যখন শ্বশুর বাড়িতে ছিল বলেছিল, খুব বলেছিল, এইভাবে খেতেই দিত না। তাহলে সত্যি তো আপনিও সেটা প্রমাণ করে দিলেন। আপনি আপনার মেয়ের জন্য তো তাহলে ভালো মন্দ করেন না, যতই আপনার যত রান্না আপনার বরের জন্য, আপনার বর যদি না থাকে আপনি মেয়েটার জন্য একটা ভালো মন্দ রেঁধে দেবেন না, তাকেও সে সিদ্ধ পক্ষ খাওয়াবেন। আপনার বর নয় খেয়ে গেছে গরম গরম সিদ্ধ পক্ষ, সে বেলা হলে সেই সিদ্ধ পক্ষ খাওয়া যায় না? কেউ কোনোদিন খেতে পারে? আশ্চর্য ব্যাপার, সত্যি আপনাদেরকে দেখলে অতি আশ্চর্য লাগে। যে অবাক করার বিষয় এটা যে আপনারা এই পৃথিবী গ্রহের এক একটা করে প্রাণী, এরকম অজীব প্রাণী দেখা যায় না, খুব কম দেখা যায় আপনাদের মতন প্রাণীগুলোকে। নিজের মেয়ের জন্য, নিজের সন্তানের জন্য ভালো মন্দ রেঁধে দেবেন না, এ আবার কি? সেই সময় বড্ড কষ্ট লাগে না? তা আপনার মেয়ে যা ইনকাম করছে সমস্ত তো আপনার অ্যাকাউন্টেই যাচ্ছে, ওর তো নিজস্ব কোনো অ্যাকাউন্ট নেই। তাহলে আপনার অ্যাকাউন্টেই তো সমস্ত কিছু ট্রান্সফার হচ্ছে, সেক্ষেত্র থেকে আপনার প্রবলেমটা কোথায়? সে তার টাকা সে নেয়, সে খরচা করতে বলে, আপনার টাকাতেও তো ও খাচ্ছে না। তাহলে মেয়েটার জন্য একটু ভালো মন্দ রান্না করতে না পারা, এটাও তো আপনার মানে মেয়ের প্রতি একটা অবহেলা। এরকম কেন করেন মেয়ের প্রতি অবহেলা? আগে নিজের দোষগুলো দেখতে শিখুন, তারপরে পরের দোষ দেখবেন। আপনি যে বলছেন না মেয়ের মায়ের কত জ্বালা, মেয়ের মায়ের জ্বালা সবাই বোঝে, ঠিক আছে? কিন্তু জ্বালাটা কেউ যদি নিজে নিজে করার চেষ্টা করে, নিজেই যদি গর্ত খুঁড়ে সেখানে নিজেই যদি পড়ে, তাহলে তাকে বাঁচানো খুব মুশকিল আছে। নিজের ভুলটা নিজে দেখুন, আপনি নিজেই এই গর্ত করেছেন, দিয়ে নিজেকে ঠেলেছেন, অন্য কেউ করতে আসেনি, আপনি নিজেই করেছেন এই বিষয়টা। আপনি আবার এসছেন নিজের মেয়ের জীবন বদলাবেন। এইভাবে জীবন বদলানো যায় না? কেউ কোনোদিন পেরেছে? আপনাদেরকে দেখলে সত্যি অবাক লাগে। আপনারা নিজেদেরকে বলেন না আমরা এই, আমরা ওই, আমরা সেই। বিগ জিরো, কিচ্ছু না, জিরো জিরো, হুম, কিচ্ছু না। আপনাদের আপনাদের বললে আবার ঝাল লাগে। যে মানুষ নিজের ভুল দেখতে পারে না, সে মানুষ আর যাই হোক কখনোই ভালো হতে পারে না। যে মানুষ হাজার ভুল করেও যদি নিজের ভুলটা অ্যানালিসিস করতে পারে, নিজের ভুলটা বুঝতে পারে, তাহলে সে একদম ঠিকঠাক মানুষ। কিন্তু কেউ যদি নিজের ভুলই না বোঝে, তাহলে সে মানুষ হলো কি করে? চিন্তার ব্যাপার রয়েছে। সে তো মানুষ নয়, সে কিভাবে মানুষ হলো? সে তো মানুষ হলো না। আপনি আপনার মেয়ের জন্য যা যা কাজ করেছেন, আপনি একবার একা ভেবে দেখেন তো বিবেক দিয়ে, আপনি কাজগুলো ঠিক করেছেন, তখনই আপনি আপনার ভুলগুলো ধরতে পারবেন। এত সোশ্যাল মিডিয়া এসব তো না করে, আপনাদের নয় সোশ্যাল মিডিয়া আছেন বলে সেটা সোশ্যালাইজ হচ্ছে, সবাই তো জেনে যাচ্ছে আপনার মেয়ের ক্যাটাগরি কেমন কি না। আপনি চেঞ্জ করার চেষ্টা করুন, আলটিমেটলি মেয়েটার জীবনটাও বাঁচবে, সবাই বেঁচে যাবে। সবাই যখন দেখবে না যে আরে বাপরে চিঙ্কি মাসি তো বদলে গেছে, সাথে মেয়েও তো বদলে গেছে, মানুষ মাত্রই ভুল হয়, তখন লোকে এই কথা বলবে। করে দেখান, মেয়ের জন্য নিজেকে চেঞ্জ করে দেখান। নিজের যে কুটুস কুটুস করে কুট বুদ্ধি করে রয়েছে না, ওই চুলকানি লাগানো বুদ্ধিগুলোকে বন মাটি চাপা দিয়ে সুবুদ্ধি আনার চেষ্টা করুন। অত কুটুর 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 করতে যেন না। আর অত কি, হুম, মেয়ে জামাইয়ের সংসারে ঢোকা, মেয়ে জামাইয়ের সংসারে কথা বলা, মেয়ে মেয়ে যখন বলে মা জানো তোমার জামাইয়ের সাথে এই হয়েছে শ্বশুর বাড়ি থেকে, তখন সেই কথাগুলো শোনেন কেন?
শোনেন কেন? তার মানে তো মেয়েকে আশকারা দিচ্ছেন আপনি। যা হয়েছে তোমার হয়েছে, তুমি বোঝো, তোমাকেই সেখান থেকে বেরিয়ে আসতে হবে। সেই সিচুয়েশন থেকে তোমাকেই বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসতে মানে বাড়ি থেকে বেরিয়ে আসা নয়, সিচুয়েশন তোমার সংসার, তোমাকেই বুঝে নিতে হবে। তুমি সেই সংসার থেকে কি করে কি কাজ করবে না করবে, কি না করবে, তোমাকে চিন্তা ভাবনা করতে হবে। বদবুদ্ধি ইনপুট করছেন কেন আপনি? এই কথাটা না বলে আপনি তো বদ বুদ্ধি ইনপুট করেছেন। লজ্জা লাগে আপনাদেরকে দেখলে। আপনারা আবার নিজের মুখে বলেন আপনারা আমরা এই, আমরা ওই, আমরা সেই। তো ভিউয়ার্স, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলবে না। তো ফ্রেন্ডস, আজকের মতন আসি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।